শুভ দীপাবলির শুভকামনা সবাইকে জানিয়ে শুরু করছি আজকের এপিসোড আমরা আজ যাচ্ছি কোথায় যাচ্ছি এপিং মেমোরিয়াল হলে সেলিব্রেট করতে গণেশ চতুর্থী আপনারা ভাবছেন গণেশ চতুর্থী তো বেশ অনেকদিন আগে হয়ে গেছে একদম ঠিক ধরেছেন কিন্তু কোনো পুজো শুরু করার আগে গণেশ ঠাকুরকে তো পুজো করা হয় তাই ভাবলাম আমাদের লং পেন্ডিং পোস্ট গণেশ চতুর্থীরটা আজকে আপনাদেরকে পোস্ট করে দেখাই আজ এটা পুরো রই রাখবো পুরো এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার সকলকে স্বাগতম পার্কিং পুরো ফুল একটা স্পেসও নেই নিরুপায় হয়ে এদিকে চারিদিকে দেখুন রাস্তা পুরো ব্লকড নিরুপায় হয়ে আমাদের গাড়ি রাখতে হয়েছে মেইন রোডে এই যে রাস্তায় সামনে রাস্তাও ব্লকড সামনে দিয়ে বেরোনো যাবে না তাই আমাদের ফিরতে এদিক দিক দিয়েই হবে এই পুজোটা অর্গানাইজ করেছে দিল সে অস্ট্রেলিয়া

কিউতে দাঁড়িয়ে আছি দর্শনের জন্য এই কতক্ষণ লাগে দর্শন হতো আমরা দেরি করিয়ে আসলাম রাত্রি নটা অবধি আছে যতদূর জানি 14 9300 9200 ಅಂತ ಹೇಳುತ್ತೆ 2015 ರಲ್ಲಿ ಹೆಚ್ಚಿನ ನಾವು ಕನಿಷ್ಠ 7000 4000 3000 यस 9200 9200 ಶುರು ಮಾಡ್ತೀನಿ ಹಾ ಹಾ ಸಂಗೀತ ಫೈಲ್ సార్ సర్ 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 লাড্ডু অপশন হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা শুনতে পাচ্ছেন লাড্ডু কিন্তু অপশান হচ্ছে এখানে আমরা এখন প্রসাদ নেব প্রচুর লোকজন অনেক লোকজন রাস্তাঘাটে পার্কিং এর কোন জায়গা নেই ট্রেন রোডটা বন্ধ হওয়ার কারণে অসুবিধা হতো

শুনলেন তো গণেশ ঠাকুরের লাড্ডু অকশন হচ্ছে এবং প্রাইস উঠেছে সেভেন থাউজেন্ড ডলার এটা লাস্ট না লাস্ট আরও বেশি হয়েছিল আমাদের ওখান থেকে বললো প্লিজ খেয়ে যাবেন পাশের ঘরটায় খাওয়ার দেওয়া হচ্ছে তাই আমরা এই ঘরে আসলাম দেখি কি খাবার পাওয়া যায় Yeah. Yes. What's your channel? Bong in Ozzy. Bong, Bong Bong in Ozzy. Bong in Ozzy. Yeah. Thank you. Thank you. Yes, yes. Yeah. <laughs> yeah. Okay, okay. I'm put it here. Yeah, thank you. Thank you. Oh. Uh key when giving center. Yeah, yeah. Thank uh, <laughs> you. দিস ইস কার্ডি ওয়েন্ট ইউ ক্যান থ্যাংক ইউ সো মাচ অসাধারণ একটা ব্যাপার এখানে খাওয়ার খুব সুন্দর ব্যবস্থা যা দেখতে পাচ্ছি সেলিব্রেশনটা সত্যি দারুণ এবং হাতে থালাটা দেখলে বুঝতে পারবেন প্রচুর জিনিস দেখাতে পারছি না ঠিক করে আচ্ছা দেখা দেখানোর চেষ্টা করি একবার দেখি প্রচুর কিছু জিনিসপত্র সব এখন এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে বাট যেহেতু এখানে আমাদের মনে হয় ফার্স্ট টাইম আমরা ইভিনিংয়ে এসে ফার্স্ট টাইমই এটা অ্যাটেন্ড করছি অসাধারণের এক্সপিরিয়েন্স সেটা সবার সাথে আমি শেয়ার করতে চাই সবাই আসবেন পারলে পরের বছর এবছর তো আর হবে না বাট ডেফিনেটলি পরের বছর আসবেন আমি খাই তারপর দেখি কেমন লাগে নমস্কার আজ আমরা দিলসে অস্ট্রেলিয়ার গণেশ চতুর্থী সেলিব্রেশনে এসছি এপিং মেমোরিয়াল হল ডিসিশনটা যদিও আমরা লেট ইভিনিংয়ে করলাম যে আসবো প্রথম কথা আসার সময় বিড়ম্বনাটা শুনুন আসলাম নর্মাল যে রাস্তা আমরা যেটা দিয়ে আসি সেটা পুরোপুরি ব্লক পেছন দিয়ে যে রাস্তাটা আছে একটা আরেকটা ওয়ে আছে যেটা ডি ট্যুর করে আমাদের আসতে হলো কোনো পার্কিং নেই রাস্তা পুরো ভর্তি তারা বুঝতেই পারছেন কত ভিড় হয়েছে ভিডিও ফুটেজে তো দেখেইছেন কত ভিড় হয়েছে এটা আমি কেন বলছি সব কিছু এদের আন্তরিকতা দেখে সত্যি আমাদের খুব ভালো লাগলো নেক্সট টাইম যারাই মেলবোর্নে আছেন পারলে চতুর্থী সেলিব্রেশনে দিলচা স্ট্রেলিয়া অবশ্যই আসবেন মেন যে হলটা একটি মেমোরিয়াল হলে তো দুটো হল মেইন যে বড় স্টেজ যেখানে আছে সেইখানেই গণেশজিকে বসানো হয়েছে সেটা তো আপনারা দেখেইছেন আর সেখানেও সবাইকে অল্প করে বাটিতে করে দেওয়া হচ্ছে লেমন রাইস টেস্ট করার জন্য খাওয়ার জন্য আমরাও খেয়েছি প্লাস এই হলে আসলাম যখন এই হলে এসে দেখছি এখানে পুরো খাবারের ব্যবস্থা আর আইটেম এক্সে বার্গার এগ ওয়ান অফ আওয়ার বেস্ট এক্সপিরিয়েন্সেস আমাদের সত্যি খুব ভালো লাগলো আর সবাইকে রেকমেন্ড করব পরের বছর পুটিন ইওর ক্যালেন্ডার্স দিলসে অস্ট্রেলিয়ার চতুর্থী আজ এইখানেই শেষ করছি এই বলে আবার পরের এপিসোডে দেখা হবে আপনাদের সাথে শুভরাত্রি ভালো থাকবেন গণেশ ঠাকুরকে প্রণাম করে যখন আমরা বেরোচ্ছি তখন লাস্ট বিটিং দেখতে পেলাম নাইন থাউজেন্ড নাইন হান্ড্রেড অ্যান্ড নাইনটি নাইন ডলার এই বলেই আজ শেষ করছি আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য এবং আপনাদের আমাদের কন্টেন্ট যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে তাতেই আমরা মোটিভেশন পাবো এবং আপনাদের জন্য আরও ভালো কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করব